আচ্ছা, আমরা এখানে যারা আছি আমরা সবাই মুসলমান নেই? আওয়াজ দেন, আমরা সবাই মুসলমান নেই? যে কইতো মনের ডর কে জানি আল্লাহ কবুল করি আল্লাহ নাই, মসজিদের ভিতরে বই যে কইলে যদি আল্লাহ কবুল করি আল্লাহ, এই কারণে এটাও বলতে রাজি না। আমরা সবাই মুসলমান নেই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ফুরকানের মধ্যে বলছে, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আমার ঈমানদার বান্দারা যারা নিজেদেরকে ঈমানদার মনে করে আর আমি আল্লাহ যাদেরকে ঈমানদার মনে করি, ওই সমস্ত ব্যক্তিদের স্বভাব কি হবে শুনে রাখো, জেনে রাখো। যারা অন্যায় কাজে কখনো অংশগ্রহণ করে না, কি করে না? অন্যায় কাজে কখনো অংশগ্রহণ করে না। লা ইয়াশহাদুনা যুরা, যত প্রকারের অন্যায় কাজ আছে সকল অন্যায় কাজ থেকে তারা দূরে থাকে। ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা, যখন পথ চলতে থাকে, পথ চলার সময় যখন তাদের সামনে তাদের সামনে যখনই কোনো অপকর্ম অথবা কোনো খেলতামাশা এরকম উপস্থিত হয়ে যায়, তখন তারা ভদ্রতার সাথে, নমনীয়তার সাথে এই অপকর্ম, এই খেল তামাশা, এই অযথা কাজগুলোকে এড়িয়ে পাশ কাটিয়ে চলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে এরাই হলো আমার ইমানদার বান্দা। ইমানদার বান্দার কোয়ালিটি শুনে রাখো। যদি মুসলমানের সন্তান দাবি করো, যদি ইমানদার দাবি করো, তাহলে দেখো তোমার মধ্যে গুণ এটা আছে কিনা। তুমি লক্ষ্মীপুর শহরে মেলা চলে, টাকা নিজের পকেটে নেয়, ধার করে হলো মেলাতে যাও সার্কাস দেখার জন্য। তুমি ওই কোথায় কোথায় বিভিন্ন অপকর্মগুলো, অশ্লীলতাগুলো দেখার জন্য, পায়সা কাজগুলো দেখার জন্য তুমি কি করো, সেখানে যাও। খেল তামাশা, হাসি ঠাট্টার মজলিসে তুমি একত্রিত হওয়ার জন্য কিছু কিছু ছেলে মেয়ে তো চুরিও করে, নিজের কাছে টাকা নেই, বন্ধু বান্ধবের কাছে হাওলাত নিতে নিতে এখন আর কেউ দেয় না, এবার করে চুরি। কথা বলে ঠিক কিনা? চুরি করে না অনেকে, এই কারণে অনেক পোলা বাহিনী এই কারণে চুরি করে। কে দিব হাওলাত? হাওলাত তো দেয় না।
সব দেওয়া শেষ, এখন তার তো যাইতে হইব মেলা, তার এখন যাইতে হইব পার্টিতে। এখন থার্টি ফার্স্ট নাইট আসতেছে, নিউ ইয়ার আসতেছে, এই নিউ ইয়ারে বাজি ফুটাইতে হইব, রং মেলামেলি করতে হইব, রং মারামারি। আরে বাবুরে, নিজের পকেটের টাকা দিয়া সাউন্ড বক্স ভাড়া করে, পিক আপ ভাড়া করে, কিছু ছেলে পেলে পিক আপে উঠে আরে নাচা গানা আর হলে ধুমধারাক্কা ধুমধারাক্কা চলতেছে। রাস্তার আশেপাশের একটা মানুষকেও শান্তিতে থাকতে দেয়। ছোট বাচ্চারে ঘুমাইছে, ধুমধারাক্কার আওয়াজের সাথে সাথে বাচ্চা টক্কা দিয়ে উঠে চিল্লানি শুরু। আছে না এরকম হয় না? আল্লাহ তাআলা হেফাজত করুক, বলি আমিন। হয়, যত শহরের দিকে উঠবেন তত এগুলো বেশি চোখে পড়ে না কখনো। এই যে পিকআপ নিয়ে সাউন্ড বক্স ভাড়া করে কিছু ছেলে পেলে, হ্যাঁ অনেকগুলা ঠিক মতো জামা কাপড়ও পরে না, কত টোকাই টোকাই অর্ধেক অর্ধেক জামা কাপড় পরি বাইর হয়, গেঞ্জি একটা হাফ প্যান্ট একটা পরি, হ্যাঁ রং টং দিয়া রং সিঙ্গা হইয়া তারপরে এরকম বের হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিচ্ছে, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা ওয়া ইযা মাররু বিল্লাহি মাররু কিরামা। আল্লাহর বান্দারা, আল্লাহর ইমানদার বান্দারা, যারা নিজেদেরকে ইমানদার দাবি করে, যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, মুসলমানের সন্তান হিসেবে নিজেদেরকে দাবি করে, এরা কখনোই কোনো অন্যায় কাজে জড়িত হয় না। জবান আসেনি? ঘুমে আসেননি? সবাই জাগন আছেননি? একটু লড়ি চড়ি বলেন চাই। অনেকে মনে হয় ঘুম আসি যেতেছে, এই কারণে কথাও বাইরে না, ঘুম আসেনি। তা আমি নিজে নিজে চিল্লাইতেছি, আপনারা একটু ওহা বলেন না তো লাভ হইলো কি, মনে থাকতো না তো। কতক্ষণ পরে বাড়িতে গেলে ভাবেন হুজুর কি জানি কইছে, এমনি না ওয়াজ যা হয়েছে ভালো হয়েছে, কিন্তু কি কইছে মনে হয় নাই। হ্যাঁ, মানে বাড়িতে গেলে অনেকে তো ওয়াজ শুনতে যায়, ও হুজুর একজন আইনছে মোটামুটি অমুক কাতন, আরে সেই ওয়াজ, কিন্তু কি কইছে একটু মনে নেই, ওই যে বসছে তো বসছেই, খবর নাই আর। আচ্ছা, আমরা এখানে যারা আছি আমরা সবাই মুসলমান নেই? আওয়াজ দেন, আমরা সবাই মুসলমান নেই? যে কইতাও মনে হয় ডরা, কে জানি আল্লাহ কবুল করি আল্লাহ নাই। মসজিদের ভিতরে বই যে কইলে যদি আল্লাহ কবুল করি আল্লাহ, এই কারণে এটাও বলতে রাজি না। আমরা সবাই মুসলমান নেই? আলহামদুলিল্লাহ, কবুল করুক, বলি আমিন।
তাহলে আল্লাহ তাআলা বলছে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, আর আল্লাহ যাদেরকে ইমানদার মনে করে, আল্লাহ যাদেরকে ইমানদার মনে করে। আমি দাবি করলে কি হইব নি? আল্লাহ তো মনে করতে হইব। আমি যদি বলি আমি অমুক চৌধুরী সাহেবের হুত, চৌধুরী সাহেব তো কইতে হবে হয় তা আমার হুত, তো না ওয়ারিশ, ওয়ারিশি সম্পত্তির মালিকানা হওয়া যাইব নাকি? হ্যাঁ না, খালি আমি যদি কই, হেতে যদি কয় যে না চিনি না দূর, তো তো বাঁচবো বিপদ, কথা কয় না। না আমি বলবো যে আমি মুসলমান, আল্লাহ যদি বলে যে না এতে মুসলমান ন, তাহলে তো বাঁচার উপায় আছে নি? কথা বলেন না। তাহলে বাঁচার উপায় যদি খুঁজে নিতে হয়, নিজের বলার সাথে আল্লাহ তাআলার চাওয়াটা পূর্ণ হতে হবে নাকি? তাহলে আল্লাহ তাআলা বলছে আমিও ওই সমস্ত লোকদেরকে ইমানদার মনে করি যারা লা ইয়াশহাদুনা যুরা, কোন অন্যায় কাজে, কোন অপকর্মের সাথে নিজেকে জড়িত করে না। কি করে না? কোন অন্যায় কাজে, কোন অপকর্মের সাথে জড়িত হয় না, নিজেকে জড়িত করে না। ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা।